সপ্তম শ্রেণী, সাবজেক্ট ভূগোল, দ্বিতীয় পরীক্ষা দু হাজার পঁচিশ। আপনাদের পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের আর সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের একের কোশ্চেন, সাহারা অঞ্চলে শুষ্ক নদীখাতকে কি বলে? উত্তর হবে ওয়ারি। দুইয়ের কোশ্চেন, পৃথিবীর ছাদ বলা হয় পামিল মালভূমিকে। তিনের কোশ্চেন, আর্দ্র ক্রান্তীয় জলবায়ু অঞ্চলকে মাটিতে জৈব পদার্থ কম থাকে। চারের কোশ্চেন, ভারতের নীলগিরি হলো একটি স্তূপ পর্বত। গঙ্গার একটি উপনদী, উত্তর হলো যমুনা। ছ নম্বর কোশ্চেন, মাটির রং লাল হয় মাটিতে ড্যাশ থাকলে। উত্তর হবে লোহা বেশি থাকলে। সাত নম্বর কোশ্চেন, একটি মাত্র মৌলিক উপাদান গঠিত খনিজের নাম হলো সোনা। চার নম্বর কোশ্চেন, নদীর দুই কূলে পলি জমে ড্যাশ ভূমি গঠিত হয়। উত্তর হবে প্লাবন সমভূমি গঠিত হয়। ন নম্বর কোশ্চেন, মকরক্রান্তি অঞ্চলে ড্যাশ মালভূমি সৃষ্টি হয়। উত্তর হবে কালাহারি মালভূমি সৃষ্টি হয়। দুইয়ের দাগের কোশ্চেন, এক দু কথায় উত্তর দাও। ওয়ান ইন্টু টেন সমান টেন। প্রত্যেকটি কোশ্চেনের মান এক করে। একের দাগের কোশ্চেন, কোন শিলায় খনিজ তেল থাকে? উত্তর হবে পাললিক শিলায়। দু নম্বর কোশ্চেন, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? সেন্ট লুইস নদীর ওপর। তিন নম্বর তিন নম্বর কোশ্চেন, পৃথিবীর দীর্ঘতম খাল কোনটি? উত্তর হবে সুয়েজ খাল, প্রায় একশো বাষট্টি কিমি। চার নম্বর কোশ্চেন, বিশ্বের বৃহত্তম বদ্বীপ সমভূমি কোথায় অবস্থিত? উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্র নদীর মোহনায় অবস্থিত। পাঁচের দাগের কোশ্চেন, শ্বেতপাথর বা মার্বেল পাথর কোন জাতীয় শিলা? উত্তর হবে রূপান্তরিত শিলা। ছ নম্বর কোশ্চেন, কোন অঞ্চলে নদীর ধারণ অববাহিকা দেখা যায়? উত্তর হবে পার্বত্য অঞ্চলে। সাত নম্বর কোশ্চেন, হিমালয় পর্বত প্রধান কোন শিলা দ্বারা গঠিত? উত্তর হবে পাললিক শিলা দ্বারা গঠিত। আট নম্বর কোশ্চেন, মধ্যগতিতে নদীর প্রধান কাজ কী? উত্তর হবে পরিবহন। ন নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তর হবে সাহারা মরুভূমি। এবারে তিনের দাগ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। টু ইন্টু ফোর সমান এইট। প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে।
এক নম্বর কোশ্চেন, চ্যুতি কাকে বলে? দু নম্বর কোশ্চেন, ফোর ও ক্লক ঋণ কাকে বলে? তিন নম্বর কোশ্চেন, নদীর উপত্যকা কাকে বলে? চার নম্বর কোশ্চেন, হিউমাস কাকে বলে? পাঁচ নম্বর কোশ্চেন, স্তূপ পর্বত কাকে বলে? এবারে চারের দাগ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। থ্রি ইন্টু ফোর সমান টুয়েলভ, মানে বারো। প্রত্যেকটি প্রশ্নের মান চার নম্বর করে। একের দাগের কোশ্চেন, স্তূপ পর্বত ও গ্রাস্ত উপত্যকা পাশাপাশি অবস্থান করে কেন? দু নম্বর কোশ্চেন, ভূমিরূপ গঠনে শিলার প্রভাব কতখানি তা আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন, সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন? চার নম্বর কোশ্চেন, পূর্ব আফ্রিকা গ্রাস্ত উপত্যকা সৃষ্টি হয় কেন? পাঁচ নম্বর কোশ্চেন, নদীর ওপর মানুষের কার্যাবলীর বিরূপ প্রভাব ও তার ফলাফল আলোচনা করো। এবারে পাঁচের দাগ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ফাইভ ইন্টু টু সমান টেন। প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ করে। একের দাগের কোশ্চেন, রূপান্তরিত শিলার বৈশিষ্ট্যগুলি কী কী? দু নম্বর কোশ্চেন, নিম্নগতিতে নদীর কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ ও পরিচয় দাও। তিন নম্বর কোশ্চেন, আফ্রিকা মহাদেশে ভৌগোলিকগুলি লেখো।